টিউবলেস। আর টিউবলেস, জি, আর টিউবলেস মানে বোঝানো হয়েছে এটার ভিতরে কোনো টিউব থাকবে না, যেটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, হাওয়া যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এটা চাকাটা টিউবলেস চাকা, তাই না? এটার ভিতরে কোনো টিউব থাকবে না। দেখা যায় যে মাল মাল যদি একটু পরিবহন বেশিও করে সেক্ষেত্রে ফেটে যাওয়ারও কোনো ভয় নেই, তাই না? মনে তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মিনি হ্যান্ড trolley নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই হ্যান্ড trolley সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি নিয়ে কথা বলবো?
আজকে আমরা আপনাদের মাঝে হ্যান্ড trolley নিয়ে উপস্থিত হয়েছি।
আচ্ছা, হ্যান্ড trolley নিয়ে উপস্থিত হয়েছে। এই হ্যান্ড trolley কারা ব্যবহার করে থাকে?
এই হ্যান্ড trolley টা সাধারণত যারা কৃষক পর্যায়ে আছে, যাদের খামার আছে বা যারা কনস্ট্রাকশনের কাজ করে, সে সকল লোক সবাই এই trolley টা ব্যবহার করতে পারবে।
ও, তো এই এই trolley টা আপনার সাধারণত কিসের হয়ে থাকে?
এটা আপনার উন্নত মানের স্টিলের যে শিট আছে, স্টিলের শিট, স্টিলের মোটা শিট দিয়ে তৈরি।
উন্নত মানের স্টিলের শিটে, দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং। তো ভাই এটা চাকাটা আপনার সাধারণত কিসের হয়ে থাকে?
এটা হলো আপনার চাকা হলো টিউবলেস। আর টিউবলেস, জি, আর টিউবলেস মানে বোঝানো হয়েছে এটার ভিতরে কোনো টিউব থাকবে না, যেটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, হাওয়া যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এটা চাকাটা টিউবলেস চাকা, তাই না? এটার ভিতরে কোনো টিউব থাকবে না। দেখা যায় যে মাল মাল যদি একটু পরিবহন বেশিও করে সেক্ষেত্রে ফেটে যাওয়ারও কোনো ভয় নেই, তাই না?
জি ভাই,
তো এই trolley টা ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা যারা ক্রয় করতে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই trolley টি ক্রয় করতে পারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে trolley টি ক্রয় করতে পারে। আপনাদের অফিসের ঠিকানা?
আর যদি কেউ আমাদের অফিসে এসে ইয়া trolley টি ক্রয় করতে চায়, তবে তারা আমাদের অফিসে এসে trolley টি ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানাটা হলো শাহজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, এবং আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা trolley টি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় trolley টি ক্রয় করবেন, যাতে ভাইয়েরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে। তো যাদের যেভাবে প্রয়োজন তারা সেভাবে এই জিনিসটি ক্রয় করবে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।